মা, মা আজকে কী তরকারি বানাবে?
আজকে পুঁই মিটুলি দিয়ে শুকো মাছের তরকারি বানাবো। শুকো মাছের তরকারি বানানোর জন্য আমি নিয়েছি শুকো মাছ, পুঁই মিটুলি, শিম, মূলো, বেগুন, আলু। শুকো মাছগুলো আমি গরম জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। শুকো মাছটা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দেব।
সব সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেব। শিম দিয়ে দেব।
এবারে আলু, মূলো সব একসাথে দিয়ে ভেজে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে সবজিটাকে আমি ভালো করে ভেজে নেব। কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেব। পুঁই মিটুলিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। পুঁই মিটুলিগুলো দিয়ে দেবো, বেগুনগুলোও দিয়ে দেবো, দিয়ে একসাথে আমি ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি মশলার মধ্যে নিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসাথে দিয়ে দেবো মশলাগুলো। এবার মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব সবজির সাথে দিয়ে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দেবো।
শুকো মাছের তরকারিটা ফুটে গেছে। শুকো মাছগুলো আমি এইভাবে কাঁটা বেছে নিয়েছি, এইবার আমি দিয়ে দেব।
দিয়ে দেবো এবারে। এবার ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা, শুকো মাছ দিয়ে পুঁই মিটুলির তরকারিটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।